আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমাদের বাসায় মেহমান আসবে, তো রান্না বান্নার আয়োজনও চলছে। তো কিছু কিছু ক্লিপ ভিডিও নিয়েছি, তো আপনাদের সাথে ভাবলাম কেননা দিয়ে দিই, অনেক দিন ধরে গ্যালারিতে পড়েছিল, তো ভাবলাম দিয়ে দিই। এটা আরও 1-2 মাস আগের মানে এসেছিলো মেহমান, কিন্তু ভিডিওগুলো রয়ে গেছিলো, একটু একটু করে আর কি করেছিলাম ভিডিওগুলো। এখন ভাবছি এগুলো ভিডিও ডিলিট করে দিব, কষ্ট লাগছে, এত কষ্ট করে ভিডিওটা করেছি, তো ভাবলাম কেননা আপলোডই দিয়ে দিই। তো এখানে আমি গরুর মাংসই রান্না করছিলাম প্রথমে, তো একেবারে যে মাখায় চাখায় যেটা বসায় দেয় ওভাবেই আমি একটু করব। তো আমি এখানে গরুর মাংস নিছি, তারপর এখানে আমি রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরা বাটা, যা যা বাটা আছে, যাতে একটু স্বাদ লাগে, মেহমান আসছে বলে কথা, বলতেই হবে যে ভালো লেগেছে। তো তেজপাতা, যা যা মশলা আছে একদম সব ঢাইলা দিছি। তারপর একটু যেটা গরুর মাংসের যে মশলাটা ওটাও দিছি, যাতে একটু মজা লাগে। তারপর লবণ আমি একটু স্বাদ মতো দিয়েছি, বাট একটু বেশিই হয়ে গেছিলো, তারপর একটু উঠিয়ে নিচ্ছি। তারপর এই যে হলুদ গুঁড়া দিছি স্বাদ মতো। তারপর এখন আমি হচ্ছে মরিচের গুঁড়া দিব। মরিচের গুঁড়াটা হচ্ছে আমি একটু মিডিয়াম দিছি, একটু বেশিও দিইনি কমও দিইনি, বাট ঝালটা একটু বেশি হলে গরুর মাংসটা খেতে ভালোই লাগে। তেলটা একটু বেশি করে দিচ্ছি, যাতে তেলটা ভেসে আসে উপরে, দেখলেই না মনে হবে যে কী সুস্বাদু। তো আমি সুন্দর করে মাখিয়ে চাখিয়ে নিচ্ছি, যাতে প্রত্যেকটা মাংস গায়ে লেগে যায়। তো খুব সুন্দর করে আমি মাখিয়ে নিচ্ছি, দেখে মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি, কিন্তু খাওয়া তো যাবে না, রান্নার পরেই খেতে হবে। তো সুন্দর করে মাখিয়ে চাখিয়ে নিচ্ছি। এখনই অনেক লোভনীয় লাগছে। তো আমি এখন মাখায় চাকিয়ে নিচ্ছি। তো এখন হচ্ছে আমি মানে যেটাকে বলে সব এখন গুছিয়ে নিচ্ছি। এখন হচ্ছে পানিটা ঢালবো। আমি একটু হাত ধোয়া পানিটা দিলাম, কারণ হাতে অনেক বেশি মশলা লেগে আছে, মশলা তো আর ধুয়ে ফেলিয়ে দেওয়া যাবে না। তো দেখুন এখন ঢাকনা দিয়ে বসিয়ে দিব চুলায়। এখন চুলায় বসিয়ে দিছি, তুই হ যেভাবে হবি হ, জাস্ট আমার নাড়ায় দেওয়ার কাম, নেড়ে দিব। এত সময় নাই যে এভাবে করে নাড়তেই থাকবো নাড়তেই থাকবো, বসাই দিছি পাশের চুলায়। তো দেখেন একটা চুলায় হচ্ছে লোহার কড়াই বসিয়ে দিচ্ছি, আপনারা আবার কিছু মাইন্ড করেন না, কারণ লোহার কড়াইটাতেই ভালো করে তাড়াতাড়ি ভাজা হবে। একটু শর্টকাটে আজকে করতে হবে তাড়াতাড়ি, মেহমান তো আবার চলে আসবে এর জন্য। তো এই যে দেখুন আমি রোস্ট এক পাট ভাজতে দিয়েছি, মানে কতগুলি ভাজতে দিয়েছি আর কতগুলি গামলাই রয়ে গেছে। আর এটা কিন্তু আমি গোলমরিচ একটু গুঁড়ো, লবণ আর একটু যেটা বলে সাদা সিরাপ, মানে সিরকা যেটা বলে আর কি, ওটা দিয়ে মাখিয়ে নিচ্ছি। আবার একটু লেবুর রসও দিয়েছি। তারপরে এই যে দেখেন, ওটা আমি আধা ঘন্টার জন্য কিন্তু রেখেও দিয়েছিলাম। তো আমি এখানে হচ্ছে এখন আমি একটু ব্রাউনিশ করে ভেজে নিচ্ছি। বেশি আবার ভাজা হয়ে গেলে ড্রাই ড্রাই লাগবে ভিতরটা খেতে, তো আমি হালকা করে ব্রাউন ব্রাউন করে ভেজে নিব, ব্রাউন কালার করে। তো দেখুন হয়ে যাচ্ছে এক পিঠ, তো আরেক পিঠ উল্টে দিচ্ছি। মাথায় কাজ করছে না, কি করব। তো এখন আমি এই যে দেখুন ভেজে তুলে নিচ্ছি। তারপরে এই যে গরুর মাংসের অবস্থাটা দেখুন কি সুন্দর লাগছে দেখতে। তো এভাবে করেই নেড়ে চেড়ে নিচ্ছি। তো আপনাদেরকেও ভিডিও করে দেখাচ্ছি নেড়ে চেড়ে কতটা বেশি টকবক টকবক করছে, দেখলেই খেতে মন চাচ্ছে। তো দেখুন নেড়ে চেড়ে নিচ্ছি এখন, নিচে যাতে লেগে না যায়। আর এটা কিন্তু এতটাও ঝোল থাকবে না, এটা কিন্তু আমরা মাখো মাখো করে ফেলবো। তো এই দেখুন সবগুলো রোস্ট ইতিমধ্যেই ভাজা শেষ। আর এই দেখুন তেল উঠে আসছে, গরুর মাংসটা কি লোভনীয় লাগছে। আমি এখন ভয়েস দিচ্ছি, মনে হচ্ছে কি খেয়ে ফেলি, এতটা লোভনীয় লাগছে। তো আমি সুন্দর করে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়েই হচ্ছে আমি এটাকে নামিয়ে ফেলবো, কারণ আর করা যাবে না, একটু তো ঝোল খাওয়া যেতেই পারে। আর এটা একটু তেলই ধরতে গেলে, তেল ঝোল একসাথে হয়ে গেছে, মানে অনেক বেশি লাল লাল হয়ে গেছে, এখন মজা লাগছে। তো এখনই আমি নামিয়ে ফেলবো। আর এটা সিদ্ধও হয়ে গেছে। এখানে আমি হচ্ছে ডিমের কোরমাও করব। তো আমি এখানে ডিমটাও ওই রোস্টের কড়াইয়েই ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নেব, হালকা ব্রাউনিশ, গাঢ় ব্রাউনিশ যেটা হবে ওরকমভাবে এটা ভেজে নেব। তারপর হচ্ছে আমি এখানে যে রোস্ট করব, ওই রোস্টের জন্য একটুখানি প্রথমে মশলাটা কষিয়ে নিয়েছি, যেটা আমি ভিডিও করতে ভুলে গেছি। তো এই যে দেখুন কষিয়ে নিচ্ছি। তো দেখুন এটা কিন্তু হয়ে গেছে প্রায়। তো এখন হচ্ছে আমি রোস্টের যে মশলাটা থাকে ওটা দিয়ে দিচ্ছি, মানে আমি কিন্তু পানিও দিয়ে দিয়েছিলাম মাঝখানে। তো এই যে এখন আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন কতটা ধোয়া উঠছে, কতটা ধোয়া উঠছে। তো এই যে এখন আমি হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আসলে একটু কম হয়ে গেছিলো, যেটা পরবর্তীতে বোঝা গেছে। সরি সরি, কম হয়নি, আসলে লবণটা দিতেই ভুলে গেছি, এত রান্না করছি তো তাই ভুলেই গেছিলাম। তারপর এই যে এক এক করে সব রোস্টগুলো ঢেলে দিচ্ছি।
তো এই যে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি এখন, যাতে ওই মশলাগুলোর ভিতরে ঢুকে যায় এগুলো। তো সুন্দর করে নেড়ে ছেড়ে আমি এটাকে রেখে দেব। এখন এরকম করেই ঢাকনা দিয়েই রেখে দেব। তো এই দেখুন রোস্টটা কিন্তু প্রায় হয়েই গেছে। এই পর্যায়ে আমি কাঁচামরিচ দিয়েছি মাঝখান থেকে ভেঙে ভেঙে হচ্ছে আমি এখানে হচ্ছে 3টা কাঁচামরিচ দিয়েছি ভেঙে ভেঙে, মানে একটা কাঁচামরিচকে 2টা খণ্ড করে দিয়ে দিয়েছি। তো দেখুন কতটা বেশি টকবক টকবক করছে। এই পর্যায়ে আমি রান্না করব ডিমের কোরমা। আর পাতিলে দেখুন আবারও আমি কষানো শুরু করেছি মশলা, কিন্তু আপনাদের সাথে ভিডিও ক্লিপ নিতেই ভুলে গেছি। তো সুন্দর করে আমি এখন নেড়ে চেড়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি দুধ, এটা হচ্ছে মেবি টক দই, হ্যাঁ টক দই, টক দই দিয়ে দিচ্ছি, একটু ফ্যাটানো টক দই যেটা, ওটা দিয়ে দিব। আসলে আমি একটু ভুলে গেছি যে এটা টক দই নাকি দুধ, দেখতে কাইন্ড অফ একই লাগছিল। তো এই যে এখন আমি লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো, তারপর সুন্দর করে নেড়ে নিচ্ছি। আপনারা মাইন্ড করেন না যে পাতিলে রান্না করছি, আসলে যেটা সামনে পেয়েছি ওটাই চুলায় উপর বসিয়ে দিয়ে রান্না শুরু করে দিয়েছি। তো তারপরে এই যে পানি দিয়েছি, এখন টকবক হচ্ছে। এখনই আমি এখানে ডিমটা দিয়ে দিব। এই যে দেখুন ডিমের উপরে যে ছাল চামড়া উঠে গেছে একটু ভাজার সময় লেগে লেগে, তো একটা একটা করতে যে আরেকটা ভুলে যাচ্ছি। তো এভাবে করে এই ডিমের ভিতরে একটু ছাল চামড়া উঠে গেছে, সমস্যা নেই, এটা তো ভেঙে চেড়েই খেতে হবে। তো তারপর সুন্দর করে মেহমানকে আবার এই ভাঙাচুরাগুলো দিব না, মানে নিচ দিয়ে একটুখানি ছিলে গেছে, ওগুলো আমরাই খাবো, আর মেহমানকে আমরা ভালোগুলো দিব সুন্দর। তো সুন্দর করে এই যে দেখুন রেখে দিয়েছি। তো এই যে এখন হয়ে গেছে, মাঝখান দিয়ে আর ক্লিপ নিতে ভুলে গেছিলাম। তো এই যে দেখেন একদম পানিটা কষানো হয়ে গেছে, মানে ডিমটা কষানো হয়ে গেছে। তো সুন্দর করে দেখুন তেলটা উপরে উঠে আসছে। এই পর্যায়ে মনে হচ্ছে ডিমের কোরমাটা হয়েছে, কিন্তু তারপর একটু চুলায় রেখে দিয়েছি হালকা করে, আর 1-2 মিনিট হচ্ছে একটু ভেজে নিব। তারপর নিচ দিক দিয়ে একটু নেড়ে দিচ্ছি, লেগে যাচ্ছিলো আর কি। তো সুন্দর করে এভাবে করে রেখে দিলাম। আর দেখুন ঝোলটা, গ্রেভিটা অনেক সুন্দর হয়েছিল। তো এভাবেই এখন আমি নামিয়ে ফেলবো, গ্রেভি গ্রেভি যাতে থাকে। কিন্তু এ কী হলো, একটু দেখি গ্রেভি নেই বেশি। আর এই যে রোস্ট আমি ভিডিও করতে ভুলে গেছিলাম, রোস্টটা খাওয়া দাওয়া শেষে একটুখানি ভিডিও করেছি। আর এই যে রাইস, আর আমরা একটা ঘন ডাল করেছিলাম বোটের, এটা কিন্তু অনেক বেশি মজা ছিল। আর রোস্ট সব কিছুই অনেক মজা হয়েছিল। আর মিষ্টি খাওয়া দাওয়া শেষে মিষ্টি ফল আরও ছিল, কিন্তু ওগুলো ভিডিও করতে ভুলে গেছি। কিন্তু পুডিংটা আমি ভিডিও করেছি। পুডিংটা আসলে মাঝখানে ফেটে গেছে, কারণ এটা ঝাঁকানো হয়েছিল। এই যে একটা চকলেট কেকও বানিয়েছিলাম এবং এখানে যে ফ্রুট কাস্টার্ডও বানিয়েছিলাম, সবাইকে পরিবেশনও করেছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।